হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একটু খারাপের মধ্যে ভালো আছি, because আমার খুব ঠান্ডা লেগেছে, জ্বর, শরীরটা এই কারণে আর কি খারাপ। তো আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি বাবা সরি বাবার জন্মদিন ছিল। তো আজ এখন দেখছো তোমার বাবার বার্থডে সেলিব্রেশনটা আমরা করব। সবার আগে তোমাদের বলে দিই, আমার বাবা যে লুঙ্গি পরেছে, গেঞ্জি পরেছে, এটা নিয়ে তোমরা কিন্তু খুব খারাপ কমেন্ট বা বাজে কোনো মন্তব্য করবে না। আমি এই জিনিসগুলো পছন্দ করি না। আমার বাবা সবে দোকান থেকে এসেছিলো, তারও গরমে কষ্ট হয়, সেই কারণে তাকে প্রেশার দেওয়া হয়নি কোনো কারণে। তো এখানে দেখো আমি বাবা জামাইবাবু কেউই আমরা স্পার্কেলটা ধরাতেই পারছিলাম না।
অনেকটা চেষ্টা করার পরে তারপর জামাইবাবু একটা পেপার ধরিয়ে সেটা দিয়ে স্পার্কেলটা ধরায় এবং স্পার্কেলটা ঝপ করে ধরে ওঠে, জানি না কেন, হয়তো বা কোনো ফল্ট ছিল। তো সেদিনকে বাবার বার্থডে সেলিব্রেশন করা হচ্ছিলো, কিন্তু খুব দুঃখিত হয়েছিলাম এই কারণে, কারণ ফার্স্ট কথা বলি, আমরা একটা এগলেস কেক আমরা ইউজ করি, সরি আমি কি বলছি, আমরা সবসময় এগলেস কেক অর্ডার করি because আমাদের ঘরে গপু আছে, তো গপুকে দিয়েই কেকটা আমরা কাটি। তো সেদিনকে এক তো অর্ডার তো করাই হয়নি, দ্বিতীয় কথা হচ্ছে মিও আমোরে ওরা যে যখন যাবে আর কি বেরিয়েছিল, ঠিক ওরা বেরোনোর দু মিনিট পরেই বৃষ্টিটা আসে আর খুব জোর বৃষ্টি আসে, তার জন্য ওরা সামনে থেকে একটা কেক নিয়ে আর কি আসে। তো সেই জন্য একটু আমি দুঃখিত হয়েছিলাম, কিন্তু বাবা খুশি হয়েছিল। আর ওদিকে মামাম হ্যাপি বার্থডে যে আর কি স্ট্যান্ডটা থাকে সেটা নিয়ে আর কি সবাইকে দেখাচ্ছিল। আর এখানে হ্যাপি বার্থডে টু you সবাই আমরা উইশ করছিলাম। পিছনে ব্যাকগ্রাউন্ডটা তোমরা স্কিপ করো, তোমরা সবাই যেন আমার বাড়ির পিছনে আমরা উপরে আর কি যে সানসেটটা ওখানে বেড়া দেওয়া থাকে, কুকুর ঢোকে তাই। এবার বলি জামা কাপড়ের কথাটা, সেদিনকে অনেক জামা কাপড় ভিজেছিল আর আমরাও যেহেতু গেছিলাম প্রচুর জামা কাপড়।
প্রচুর জামা কাপড়ও ছিল আমাদের, আমরা বিকালে বেরিয়েছি বেরিয়েছিলাম, সেই সব জামা কাপড়গুলো ছিল, তার জন্য আমি ওখানে সবগুলো গুছিয়ে রেখেছিলাম। বারে বারে ঘরে যেতে ইচ্ছাও করছিলো না সেদিনকে, একটু টায়ার্ড টায়ার্ড লাগছিলো, যেহেতু এটা আজ জামাই ষষ্ঠীর পরের দিন আর সারাদিনটা অনেক ছোটাছুটি হয়েছে এই কারণে। তো বাবার মুখটা দেখে বুঝতেই পারছো যে বাবা কতটা খুশি হয়েছে। মাও খুব খুশি হয়, কিন্তু এবছর মায়ের বার্থডেটা আমরা সেলিব্রেশন করিনি, কারণ একটু প্রবলেম হয়েছিল এই কারণে আর কি সেলিব্রেশনটা করা হয়নি। যাই হোক, কষ্ট সবারই হয়। তো এখানে একটু ফটো ফটো তোলা হচ্ছে মামাম আর মামামের দাদানের। আর এখানে দেখছো আমি নেই, কারণ আমার দাদুর এই সময়টায় খুব শরীর খারাপ লাগছিলো, যেটা আমি কাউকে বুঝতে দিইনি, কারণ আমি চাইনি যে এই আনন্দের সময়টা একটু খারাপ হয়ে যাক। সেই জন্য আমি বাইরে গিয়ে আমার দাদুকে হাওয়া দিচ্ছিলাম, ঘাড়ে মুখে জল দিয়ে দিচ্ছিলাম, কিন্তু আমি কাউকে বুঝতে দিইনি যে এদের শরীর খারাপ, দাদুর যে শরীর খারাপ হচ্ছে সেটা ওরা ফিল করুক মজার মাঝে। তো আমি সবসময় চেষ্টা করি সবাইকে হাসি খুশি রাখার, ভালো রাখার। জানি না আমাকে ভগবান কতদূর কী শক্তি দিয়েছে বা দেবে।
তো তোমাদের ভালোবাসা থাকলে, আমার গুরুজনের আশীর্বাদ থাকলে অবশ্যই আমি অনেকটা এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বড় করছি না। এরপরে অনেক কেক টেক খাওয়া খাওয়াই হয়েছিল, কিন্তু সেই ভিডিওগুলো আমার কাছে নেই, কেননা তারপরে দাদুর শরীর খারাপ হয়, সেটা তোমাদের দাদাভাই বুঝতে পেরে বাইরে যায় এবং সবাই সেটা বুঝতে পারে। দেখো মাম্মাম চলে গেছে বুঝতে পেরে, মানে যেহেতু ওরা গেছে, আমার ঠাকুমা দিদি জামাইবাবু গেছিলো তাই জন্য। আর তোমাদের দাদাভাই একটু ভিডিওটা ইয়ে আর কি করছিল, তোমাদের দাদাভাইও বুঝতে পেরেছিল যায়নি, এই কারণ বাবার সেই আনন্দের মুহূর্তটা বাবা বাবাকে আর কি কষ্ট পেতে দেবে না এইটা ভেবেই জামাইবাবু আর তোমাদের দাদাভাই যায়নি। আমি ভুল করে আগেরবার বললাম জামাইবাবু চলে গেছে, কিন্তু ভিডিওটা ভিডিওটা দেখার সময় আমার মনে হল, দেখলাম আর কি জামাইবাবু যায়নি। তো এখানে দিদি এসে দিদি দেখে এসে আর কি যে শরীর খারাপ দাদু সেটা কিছু বলেনি, এমনি কথা বলছিল। কেক খাওয়ার কেক টেক এখন খাওয়া খাওয়াই হবে। তো দেখো বাবাও বুঝতে পেরে বাবাও বাইরে চলে গেল দাদুকে দেখতে। তো
আরও বলছি সেই দিনের বাড়ির ব্যাকগ্রাউন্ডটা তোমরা একটু স্কিপ করো। এখানে আমি দাদুকে একটু ঘাড়ে মুখে জল দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর বেশি বড় করতে পারিনি, কারণ সবার মনটা তখন একটু খারাপ হয়ে গেছিলো। আমি যথাসাধ্য আমার মতন চেষ্টা করেছিলাম কাউকে জানাতে না। তো চলো আজকের মতো এখানে এন্ড করি।